এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমার বোম্বাই লঙ্কা গাছ। এই গাছটা প্রায় অনেক দিনের গাছ, পুরনো গাছ। এটা মরার মতন হয়ে গেছিলো অবস্থা, পাতা মাতা কুঁচকে গেছিলো, পুরো জালি আসা বন্ধ হয়ে গেছিলো, ফুল আসা বন্ধ হয়ে গেছিলো। এটার গোড়ায় দেখো, গোড়াটা দেখাচ্ছি। গোড়ায় দেখো আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি, এক সপ্তাহ হয়েছে দিয়েছি। এইটা দেখো এখন প্রত্যেকটা আগায় আগায় ফুল আর খুব জালি এবং লঙ্কাও বড় বড় হচ্ছে। ভার্মি কম্পোস্টের কামাল দেখো, এই দেখো একটাই মাত্র গাছ, একটা গাছই এত বড় হয়েছে। এবং এই গাছটার লঙ্কা প্রচুর লঙ্কা, প্রচুর জালি, প্রচুর ফুল এসছে। প্রত্যেকটা আগায় আগায় দেখো ছোট ছোট লঙ্কা ধরে আছে, ফুল রয়েছে। এই দেখো লঙ্কা, দেখো আজকে কয়েকটা লঙ্কা তুলেছি, 4-5টা। দেখো এগুলো খুবই ছোট, তাও তোলা হয়েছে দরকারের জন্য। আরও অনেক বড় বড় হবে, সব ভার্মি কম্পোস্ট দেওয়ার ফলে এগুলো হচ্ছে। দেখো একটাই গাছ, ওই যে এইটা গাছের গোড়া, একটাই গাছ ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম 7 দিন আগে, দিয়ে মাটি দিয়ে দিয়েছিলাম। দেখো একটা গাছই এত বড় গাছ হয়েছে, আর প্রচুর ফুল, প্রচুর লঙ্কা। গাছটা বুড়ো হয়ে গেছিলো, লঙ্কা আসা বন্ধ হয়ে গেছিলো। ভার্মি কম্পোস্ট দেওয়াতে আবার নতুন করে ফুল এসছে, জালি এসছে, লঙ্কা হচ্ছে। এবং আগের তুলনায় লঙ্কাগুলো খুব বড় বড় হচ্ছে এখন। প্রত্যেকটা লঙ্কা প্রচুর বড় হবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে প্রত্যেকটা আগায় আগায় প্রচুর ফুল আর লঙ্কা। এই দেখো, আশা করি বুঝতে পেরেছো ভার্মি কম্পোস্টের কামাল। তো সবাই ইউজ করো, আর অর্ডার করার জন্য আমার নাম্বারে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, আমার ইনবক্সে মেসেজ করতে পারো। আমার নাম্বার 7586828865।
দেখুন বন্ধুরা, প্রকৃতির কি অপরূপ দৃশ্য। আর এই অপরূপ দৃশ্যকে আরও সৌন্দর্য করে তুলতে ইউজ করুন ভার্মি কম্পোস্ট অর্থাৎ জৈব সার।
বন্ধুরা আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার এই লঙ্কা গাছ, এটা হচ্ছে লঙ্কা গাছ। এটা আগে খুবই খারাপ অবস্থা ছিল, এই ভার্মি কম্পোস্ট দেওয়াতে 10 থেকে 12 দিনের মধ্যে দেখো লঙ্কা গাছের কি অবস্থা, কত সুন্দর লঙ্কা হয়েছে। এই দেখো প্রত্যেকটা আগায় আগায় খুব লঙ্কা। এই দেখো,
এই দেখো বন্ধুরা,
গাছেরও চেহারা চেঞ্জ হয়ে গেছে, লঙ্কাও এসছে সব। এই দেখো লঙ্কা গাছ। আমি 10 দিন আগে এই যে গাছের গোড়ায় বৃষ্টিতে নরম হয়ে গেছিলো, তখন আমি ভার্মি কম্পোস্ট জৈব সার দিয়ে গাছের গোড়া বেঁধে দিয়েছি প্রত্যেকটা গোড়ায়। আর 10 দিনের মধ্যে দেখো কি অবস্থা, প্রচুর লঙ্কা, প্রচুর লঙ্কা ধরেছে। আমি তো লঙ্কা কিনেই খাচ্ছি না এখন। দেখো প্রত্যেকটা আগায় আগায় প্রচুর লঙ্কা, খুব সুন্দর কাজ করছে ভার্মি কম্পোস্ট। এই দেখো।